Welcome to Birds Lover CTG YouTube channel. এইভাবে পাখিকে পোষ মানানো দেখে বা টেম করানো দেখে অবাক হচ্ছেন, তাই না? আসলেই এই পাখিটার নাম রেখেছি আমি মিঠু। মিঠু এখন কথা শুনে, আমি যেতে তাকে আমার হাতের আঙ্গুল দিই, সে খুব সুন্দর করে আমার হাতের আঙ্গুলে চলে আসে। সে অনেক দূর থেকে আমার কাছে চলে আসে। আমি তাকে সুপার টেম করে একটি ককাটেল সুপার টেম বেবি হিসেবে গড়ে তোলার চেষ্টা করছি আপনাদের দোয়ায়। চলুন তাহলে দেখা যাক আমি কীভাবে আমার এই মিঠুকে এত সুন্দর করে টেম করলাম। আমি কিন্তু তাদের মা বাবার, এই দেখতে পাচ্ছেন, তাদের দুইটা বাচ্চা তুলেছিল এই মা বাবা, তাদের কাছ থেকে আমি 12 দিন বয়স, সেখানে কিন্তু একটা 12 দিন আর একটা হচ্ছে 14 দিন বয়সের পাখি। আমি এই বয়সে বাচ্চাকে মা বাবা থেকে আলাদা করে ফেলবো, কারণ এই বয়সটা হচ্ছে টেম করার জন্য একদম উপযুক্ত। এই বয়সে বাচ্চাদেরকে মা বাবা থেকে আলাদা করে ফেললে তখন বাচ্চাটা খুব ভালো টেম হবে, আপনার কাছে সুপার টেম হবে এবং আপনি তাকে আপনার মতো করে গড়ে তুলতে পারবেন। তো সেজন্য আমি বাচ্চাকে 15 দিন বয়সের মাঝামাঝি, অর্থাৎ 12 থেকে 14 দিন বয়সী বাচ্চাকে আমি সিলেক্ট করলাম। এখানে দুইটা বাচ্চাকে আমি টেম করার জন্য নিয়েছিলাম। একটা বাচ্চা অবশ্য আমি সেল করে ফেলেছি, আরেকটাকে আমি সুপার টেম করেছি, যেটা আপনারা প্রথম দিকে দেখতে পেয়েছেন। তো আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাবো কিভাবে আমি বাচ্চাকে একদম ছোট থেকে বড় করেছি, কিভাবে টেম করা যায়। আসলে টেম করা কিন্তু খুব সহজ কাজ, আপনি নিজেও করতে পারবেন, তবে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে এবং প্রচুর পরিমাণ ধৈর্য থাকতে হবে, কারণ ধৈর্য না থাকলে, সময় না দিলে আপনি কিভাবে পোষ মানাবেন। প্রত্যেকটা পাখি কিন্তু একটু ভালোবাসা, আদর এগুলো চায়, তো এগুলো কিন্তু আপনাকে সবসময় বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার পাখিকে পোষ মানাতে পারবেন। মা বাবা থেকে বাচ্চাকে আলাদা করার পর আমাকে কিন্তু অবশ্যই হ্যান্ড ফিডিং করাতে হবে। তো একটি ভালো মানের হ্যান্ড ফিডিং নেবেন। হ্যান্ড ফিডিং নেওয়ার পর গরম পানি নেবেন, গরম পানিতে হ্যান্ড ফিডিং 2-1 চামচ দিবেন। আমার যেহেতু দুইটা পাখিকে আমি টেম করছিলাম, তো আমি কিন্তু একটু বেশি করে 20 ml পানি নিয়ে 3 চামচ আমি হ্যান্ড ফিডিংয়ের ফর্মুলা যেটা আমি রেডিমেড কিনেছি সেটা ব্যবহার করছি এখানে। তো প্রথম দিকে বাচ্চারা খেতে চাইবে না, কবে দু একদিন ধরে আপনি খাওয়ালে তখন দেখবেন নিজে থেকেই খাবার খুঁজতেছে। মানে আপনি যদি সিরিঞ্জটা নেন তখন নিজে থেকে খাওয়ার জন্য একদম অস্থির হয়ে যাবে। তো আমি যখন খাবার বানালাম তারা খাওয়ার জন্য দেখেন কি অস্থির হয়ে গেছে। তো একদম পেট পুরে খাওয়াবেন না, হাফ করে খাওয়াবেন, কারণ পাখির বাচ্চারা কবুতরের মতো, যত খাওয়াবেন তত সে খেতে চায়। তো আগে তো বেশি খাওয়ালে কিন্তু পেটের সমস্যা হবে, বমি করবে এবং পাখি অসুস্থ হয়ে যাবে। সো আপনি মোটামুটি করে খাওয়াবেন। অর্থাৎ একটা পাখির প্রয়োজন হচ্ছে 20 ml খাবার, আপনি ওখানে 10 ml খাবার খাওয়াবেন। প্রথম দিকে আমি 3-4 বার করে খাওয়াতাম এবং আস্তে আস্তে যখন পাখি বড় হচ্ছে মাশাআল্লাহ এখন দেখতে পাচ্ছেন 20 দিন হয়ে গেছে, 4-5 দিন পর আমি কিন্তু একটু খাবারের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তখন দিনে 3 বার খাওয়াতাম, একটু বেশি করে খাওয়াতাম, একটু ঘন করে খাওয়াতাম, কারণ একটু পাতলা হলে কিন্তু তখন বেশি করে পটি করবে। সো এটা একটু খুব সচেতন থাকতে হবে। মাশাআল্লাহ আমার পাখিটা এখন 20 দিন বয়সে অনেক সুন্দর হয়ে গেছে এবং আগে থেকে অনেক বড় হয়ে গেছে। এখন 22 দিন বয়সে বাকি বাচ্চাটাকে দেখুন কত সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। তো এই বয়সে আসলে আপনাদের জন্য একটা টিপস থাকবে, আপনারা যদি পাখি পালন করে থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই ক্যাটল ফিশ এবং মিনারেল ব্লক, এই টনিক মিনারেল ব্লকটি আপনাদের পাখিকে দিতে হবে, তা না হলে পাখি ভালো ডিম বাচ্চা করবে না। তো এবং সাথে দিবেন কিন্তু পাখিকে অবশ্যই পাখির কাছে সবসময় ক্যাটল ফিশ বোন রাখবেন, কারণ পাখির হচ্ছে প্রাকৃতিকভাবে যেহেতু ওরা ওদের ক্যালসিয়াম অন্যান্য ভিটামিন ওরা নিজেরা তৈরি করতে পারছে না, আমরা যেহেতু খাঁচায় পালন করছি তো আমাদেরকে অবশ্যই তো এগুলো প্রোভাইড করতে হবে। সো সেদিকে সচেতন থাকবেন, পাখির যত্ন নেবেন মা পাখির, কারণ আপনার ভালো প্রোডাকশন পেতে হলে, ভালো বাচ্চা পেতে হলে অবশ্যই মা পাখিদের জন্য ভালো ভালো খাবার, ভালো ভালো সাপ্লিমেন্ট আপনার প্রয়োজন হবে, যেগুলো আপনি কালেকশন করে নিতে পারেন এবং দোকানেও পাবেন বা অনলাইনেও কালেকশন করে নিতে পারেন। তো এখন দেখুন আমার বাচ্চাটাকে আমি কিন্তু প্রতিদিন ওকে রোদে দিই। সকালবেলা যখন আমি খাবার খাওয়ার পর ওকে রোদে দিই। সকালবেলার রোদ কিন্তু ওদের অনেকভাবে সাহায্য করে, ওদের প্রাকৃতিকভাবে ওদের হাড় মজবুত করে, তারপর হচ্ছে ওদের ফেদারের একটু উজ্জ্বলতা বৃদ্ধি করে। আমার পাখিটা ককাটেল লটিনো, ওর রেড আই কিন্তু একদম রোদের মধ্যে চাইলেই কিন্তু বোঝা যায়। ওর চোখের দৃষ্টি দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। আমার পেজ তো আপনারা সবাই জানেন, Birds Lover CTG। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিও এবং আরও বেশি ভিডিও দেখতে চান, আমার চ্যানেলটা Subscribe করে যাবেন। এবং পাখির জন্য গুরুত্বপূর্ণ যা অবশ্যই পাখিকে দিতে হবে, এই ভিডিওটা অবশ্যই আমি আপনাদেরকে বলেছি, এই জিনিসগুলো অবশ্যই পাখিকে সবসময় দিবেন, তখন হচ্ছে এটা পাখির জন্য একটি কেয়ারিং স্পেশাল টিপস আর কি আপনাদেরকে দিয়ে দিলাম। এগুলো যদি আপনি পাখিকে না দেন তখন কিন্তু পাখির থেকে ভালো ডিম বাচ্চা পাবেন না। মিঠুর জন্য আমি একটা ন্যাচারাল একটা সারাউন্ডিংস ওর জন্য সেট আপ করেছি। এখানে আমি গাছ রেখেছি, দেখুন গাছটা হচ্ছে পানিতে দেওয়া প্ল্যান্টিং, ওয়াটার প্ল্যান্টিং গাছ, তারপরে কিছু ঘাস দিয়ে ওর জন্য আমি ভিডিও করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য মাশাআল্লাহ এটাতে খুব অ্যাডজাস্ট। আমি খাবার খাওয়ানোর সময় এইখানে ওকে খাবার খাওয়াই। আর একটু বড় হওয়ার পর পাখি যখন 20 থেকে 25 দিন বয়স হবে তখন কিন্তু পাখির গায়ে অতিরিক্ত ময়লা লেগে যায় খাবার খাওয়ানোর জন্য বিভিন্ন কারণে, তো পাখিকে কিন্তু গোসল করাতে হবে। তো যেহেতু আমরা এই পাখিটাকে প্রতিদিন আমি হাতে নিচ্ছি বা প্রতিদিন আমি খেলা করছি, অবশ্যই পাখিটাকে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সো চেষ্টা করবেন পাখিকে প্রতিদিন গোসল করানোর জন্য। অবশ্যই রোদ দেখে এবং আবহাওয়া দেখে সেই সিদ্ধান্তটা নেবেন, কারণ আপনি যখন বর্ষাকাল আপনি বৃষ্টি হচ্ছে তখন পাখিতে গোসল করলে পাখি ঠান্ডা লেগে যাবে। সো সেদিকে একটু সচেতন থাকবেন। গোসলের পর কিন্তু একদম ভিজে যায় এরকম, তো ভিজে যাওয়ার পর পাখির জন্য কিন্তু খুবই ইমপ্রুভমেন্টের জন্য দরকার রোদ এবং পরিবেশটা যদি আর্দ্রতা এবং গরম হয় তখন কিন্তু গোসল করাবেন, আদারওয়াইজ গোসল করানোর দরকার নেই।
যেহেতু পাখি গোসল করানোর পর অনেক ভিজে যায়, তো সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। দেখুন আমার পাখিটাকে আমি গোসল করার পর একদম ভিজে গেছে সে। তো এভাবে হাতে নিয়ে একটু নাড়াচাড়া কেন করেন? এগুলো নাড়াচাড়া করলে পাখির গায়ে থেকে অতিরিক্ত পানি পড়ে যায় এবং পাখি কিন্তু খুব স্মার্ট হয়ে যায় এবং সুন্দর করে তার পাখাগুলোকে শুকিয়ে ফেলতে পারে। এই যে দেখুন আমার পাখিটা এখন শুকিয়ে গেছে রোদে গোসল করানোর পর, মাশাআল্লাহ। এখন একটু হাতে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য, স্লো মোশন দিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগতেছে পুরো ভিডিওটা। আসলে আমি পুরো প্রসেসটা কেন বলছি, কারণ অনেকে নিজেরা চেষ্টা করেন যে কীভাবে পাখিকে আমি টেম করবো, কীভাবে পাখিকে পোষ মানিয়ে বড় করে তুলবো। আজকের ওয়েদারে হচ্ছে একটু বৃষ্টি হচ্ছিল, তো পাখিকে আমি বৃষ্টির যে একটা ভাইব, সেই ভাইবটাও আমি তাকে এনজয় করার জন্য তাকে একদম জানালার পাশে নিয়ে গেলাম, বৃষ্টিতে দেখালাম, বৃষ্টিতে ভিজে ভিজে সে খুব আনন্দ করলো। তারপর আবার আমি তাকে নিয়ে আসলাম পরের দিন সকালবেলা। হাতে নেওয়ার পর সে সব সময় চাই ওকে আমি আদর করি, ওর মাথায় হাত দিয়ে যে দুই দিকে দুইটা কমলা রঙের পাখির স্পেশাল ফেদার দেখছেন না, এই জায়গায় হচ্ছে পাখির কান। সো এই কানের মধ্যে যদি আর মাথার মধ্যে যদি আঙ্গুল দিয়ে এভাবে আদর করেন, পাখি একদম লাগিয়ে দিয়ে থাকবে, কারণ পাখিদের এই জায়গায় আদর নিতে অনেক ভালো লাগে। তো আমি যখন ওকে আদর করি না, ও একদম কামড়িয়ে বলে আবার আদর করো, এইভাবে ওকে খুব এনজয় করে। আর যখন রোদ থাকে না, তখন আমি গরমে ওকে গোসল করে একদম বাহিরে করে বসিয়ে রাখি, কারণ ওকে আমি তো টেম করেছি, ও উড়ে যায় না। ও কিন্তু এভাবে বাহিরে আমি একটা লাঠি দিয়ে বসায় রাখি, এক গোসলের পর ও আরাম করে বসে ওর পুরো ফেদারটা, ওর শরীরটা সে শুকিয়ে ফেলে। তো মাঝে মাঝে আমাদের বাসায় অনেক গেস্ট আসে, তো সবাই কিন্তু পাখিকে নিয়ে খুব এনজয় করে, বাচ্চারা বিশেষ করে খুব খুশি। এই যে শাওরিন, সে বাচ্চাটা ককাটেল পাখিটাকে নিয়ে খুব খুশি, খুব এনজয় করতেছে, তার সাথে কথা বলতেছে, খুব একটা ভালো মোমেন্টস কাটিয়েছে। এবং আমার পাখিটাও কিন্তু এত লক্ষ্মী, ওর কোলে গিয়ে সুন্দর করে আরাম করে বসে আছে। অবশ্যই ওকে আমি পটি ট্রেনটা করাচ্ছিলাম, তো এটা আসলে দেখা যাক কতটুকু আমি ওকে ট্রেন্ড করতে পেরেছি। ও কিন্তু ওর কোলে বসে খুব এনজয় করতেছে পরিবেশটা। এখন আসি, যেহেতু আমার পাখিটা একটু বড় হয়ে যাচ্ছে, তো আমি তাকে সেলফিডে নিয়ে আসার ট্রাই করতেছি। ওকে আমি ফ্রুটস খাওয়াই, বিভিন্ন ফ্রুটস ওর মুখের সামনে ধরি, আমি খাচ্ছি সেটা ওকে দেখাই, যাতে ও ফ্রুটস খাওয়াতে অভ্যস্ত হয়ে যায়। কারণ অনেকেই যা বলে যে আমার পাখি ফ্রুটস খায় না, তখন কিন্তু আপনি বাচ্চাকালে ফ্রুটস না খাওয়ালে কেন এমনি খাবে ও ফ্রুটস? তো আপনার চেষ্টা করতে হবে সবসময় বাচ্চাকে ফ্রুটস বা অন্যান্য জিনিসগুলো খাওয়ানোর, তাহলে ও অভ্যস্ত হয়ে যাবে। তো একটু বারবার নিয়ে দুই আঙ্গুলে এভাবে করলে পাখিরা হচ্ছে একটু ইউজ টু হয়ে যায়, ও বুঝবে যে আপনি ওকে টেম করছেন। তো আমি কিন্তু এখানে বলে দিচ্ছি আপনাকে পুরো টেম প্রসেসর আপনাদেরকে বলে দিলাম। তো এখন আস্তে আস্তে যেহেতু বড় হয়ে গেছে, ওকে আমি একটু ফ্লাইং ট্রেনিং চলতেছে, ওকে আমি একদম দূরে রেখে আমি ওকে ডাক দিই, ও মিটু বলে ডাক দিলে চলে আসে। এখন ওকে আমি সফট ফুড দিই, কারণ আস্তে আস্তে সফট ফুড খাওয়ানো, আবার ওকে তো আমি সেলফ ফিড করে তুলতে হবে। তো সফট ফুড একদম সারা রাত ভিজিয়ে রেখে পুরো সকালবেলা যখন দিবেন, সে ট্রাই করতেছে নিজে নিজে খাওয়ার, অবশ্য সব খেতে পারতেছে না, বাইরে পড়ে যাচ্ছে, কিন্তু তারপরেও এভাবে করলে সে নিজে নিজে খাওয়া শিখে যাবে। এবং দেখুন, আমার পাখিটা কিন্তু এখন মাশাআল্লাহ অনেক ট্রেন্ড। এখন তাকে আমি পেন্সিল দিয়ে ওকে মুখে দিয়ে দিলে আমার কাছে দিয়ে দেয়, আমি একদম খাবার ধরলে আমার হাত থেকে খাবার খায়। এই জিনিসটা পাওয়াটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আসলে কীভাবে আপনি আসলে সুপার টেম করবেন পুরো বিষয়টা আমি এখানে আপনাদেরকে বুঝিয়ে বললাম। এভাবে টেম করতে পারলে আপনার মনেও খুশি লাগবে, আপনার পাখি পেলেও আপনি একটু সার্থক হবেন। তো সেভাবে আর পরিস্থিতি বুঝেই আপনাকে পাখিকে ট্রেন করতে হবে। আশা করা যায় আপনার পাখি এভাবে টেম হয়ে যাবে এবং আপনাকে আনন্দ দিবে এবং আপনি ডাকলে এভাবে উড়ে আপনার হাতে চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন। দয়া করে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজে শেয়ার করে দেবেন, আর টিকটক থেকে দেখলে অবশ্যই আপনাকে একটু সেভ করে রিপোস্ট করে ভাইরাল করে দেবেন। ধন্যবাদ সবাইকে।